দেখতে পাচ্ছেন এটা প্রেস বক্স বা কি বক্স ছিল, একটা সময় ইন্টারন্যাশনাল খেলা হইতো, সবই এখন অকেজো হয়ে গেছে।
ঢুকলে পারতাম, দেখে গাই যেতাম।
এই যে খেলা হচ্ছে, ওরা ওরা সোহানের সাথে ছবি তোলার জন্য ওরা মাঠে ঢুকে গেছিল। অপরিচর্যার কারণে কি কি ছিল কি হয়ে গেছে, অপরিচর্যার কারণে জম হয়ে গেছে প্রত্যেকটা গ্রিল, বেঞ্চ, স্ক্রিন। স্ক্রিনের এখন আর বাতি জ্বলে না। এই স্টেডিয়ামটা যদি সংস্কার হয়, আবার ইন্টারন্যাশনাল ম্যাচ যদি ফিরে আসে, তাহলে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ বা কুমিল্লার মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষগুলা ইন্টারন্যাশনাল ম্যাচগুলো ইজিলি দেখতে পারে, তাই না? সোহানের সাথে ছবি তোলার জন্য প্রত্যেকটা প্লেয়ার কীভাবে যাচ্ছে দেখেন। নুরুল হাসান সোহানের সাথে ছবি বা পিক তোলার জন্য বা অটোগ্রাফ নেওয়ার জন্য প্লেয়াররা কী করতেছে দেখেন।